আপনি আপনার এলাকায় গাড়ি বহর নিয়ে যেতে হবে, এটা কোন মানসিকতা? আপনি এলাকায় যাচ্ছেন, মাথায় রাখবেন একটা জিনিস মিস্টার সারজিস আলম, আপনি কিন্তু ওই এলাকার সন্তান। ওই এলাকায় আপনি কত বড় জমিদারের ছেলে ওই এলাকার লোক সবাই জানে। আমরাও তো জানি না, আমরা দূরে থাকি হয়তো জানি না, কিন্তু আপনার এলাকার লোক সবাই জানে আপনি কত বড় জমিদারের সন্তান, জানে তারা। জাতীয় নাগরিক পার্টির একজন শীর্ষ পর্যায়ের নেতা সারজিস আলম, তিনি আজকে ভোট চাওয়ার জন্য পঞ্চগড়ে গিয়েছিলেন। ওটা ওনার নিজের জেলা। উনি ওখানে গিয়েছেন কিভাবে? ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত প্রথমে বিমানে গিয়েছেন। নিশ্চয়ই আগেও যেতেন, নিয়মিতই মনে হয় যেতেন, আমার ধারণা উনি বাড়িতে বিমানে করেই যেতেন ঢাকা থেকে। তো ঢাকা থেকে বিমানে করে সৈয়দপুর নেমেছেন, নেমে তার জন্য ওখানে একটা বিশাল গাড়ি বহর অপেক্ষা করছিল। সেই গাড়ি বহরে শতাধিক গাড়ি ছিল বলে একাধিক পত্রিকায় এসেছে। যেমন আমি কালবেলা পত্রিকার হেডলাইনটা যদি পড়ি, ওখানে লেখা ছিল শতাধিক গাড়ির বহর নিয়ে পঞ্চগড়ের সারজিস। আপনি বিমানে করে সৈয়দপুর আপনি যাওয়ার দরকারটা কি ভাই? টাকা হয়ে গেছে হয়তো বা, আমি জানি না, টাকা হয়তো হয়েই গেছে, কিভাবে হয় আল্লাহ জানে। টাকা তো আর আসমানি উপায়ে আসে না, আসমানি উপায়ে জ্ঞান আসতে পারে, টাকা আসে না ভাই। যাক, বিভিন্ন প্রক্রিয়া টাকা হয়ে গেছে। বাংলাদেশে তো অনেকেই টাকার মালিক হয়ে গেছে, আপনারাও হয়ে গেছেন, সমস্যা কি? টাকা হয়েছে বলে টাকা গরম দেখাবেন? আপনাকে বিমানেই যেতে হবে কেন? ঢাকার থেকে পঞ্চগড়ের লোকজন সবাইকে সৈয়দপুরে বিমানে যায়। আচ্ছা, আপনি বিমানে গিয়েছেন, আপনার যানজট সহ্য হয় না, এখন আরামের শরীর নাও হতে পারে, সমস্যা নাই কোনো। সেখান থেকে আপনি শতাধিক গাড়ি বহন নিয়ে পঞ্চগড়ে যাওয়ার দরকারটা কি? কেন এই গাড়ি বহরকে আপনি এন্টারটেইন করলেন? এই গাড়িগুলোর টাকা আসলো কোত্থেকে? আপনি হয়তো বলতে পারেন আমি তো এগুলো গাড়ি একটা ব্যবস্থা করিনি, লোকজনে দিয়েছে, লোকজন আমাকে ভালোবেসে গাড়ি নিয়ে এসেছে, ভালোবেসে সব। বাংলাদেশে ভাই এই পলিটিক্যাল লিডারদের জন্য ভালোবেসে কত লোক আসে, এটাও তো আমিও বাংলাদেশেই বাস করি, জানি। এবং সেই ভালোবাসার যোগানটা, ফুয়েলটা যে আগে থেকে দিয়ে রাখতে হয় সেটাও জানি। কর্মীরা যত টাকা খরচ হয় তার চেয়ে কয়েক গুণ টাকা যে নিয়ে নেয় নেতার কাছ থেকে, সেটাও জানি। এখন তারাই ফিট করে দেয়, নেতারাই বলে। নেতারা যদি বলে তোমরা গাড়ি নিয়ে এসো না, তাহলে কেউ আসতো না। আপনি আনিয়েছেন গাড়িগুলো, ভুল করেছেন ভাই। আপনি আপনার এলাকায় গাড়ি বহর নিয়ে যেতে হবে, এটা কোন মানসিকতা? আপনি এলাকায় যাচ্ছেন, মাথায় রাখবেন একটা জিনিস মিস্টার সারজিস আলম, আপনি কিন্তু ওই এলাকার সন্তান। ওই এলাকায় আপনি কত বড় জমিদারের ছেলে ওই এলাকার লোক সবাই জানে।
আমরা হয়তো জানি না, আমরা দূরে থাকি হয়তো জানি না, কিন্তু আপনার এলাকার লোক সবাই জানে আপনি কত বড় জমিদারের সন্তান, জানে তারা। তো তারা যখন দেখবে, আপনি কি আগে যখন যেতেন এরকম গাড়ি বহর নিয়ে যেতেন? তারা যখন দেখবে যে এই জমিদার পুত্র গাড়ি নিয়ে আসছে, তারা কি এটাকে ভালোভাবে নেবে? কেউ কেউ কি বলবে না যে তুমি এই গাড়ির পেছনে যত টাকা খরচ করেছো, যেভাবে খরচ করেছো তো সেই টাকাটা তুমি গ্রামের এলাকার গরিব মানুষকে দাও। আমি যতদূর জানি পঞ্চগড় খুব একটা ধনী এলাকা না, আপনি ওখানে দিতে পারতেন, মানুষকে হেল্প করতে পারতেন। আপনি কিন্তু কিছু মনে করেন না ভাই, আমি আপনার ভুলগুলো ধরিয়ে দিচ্ছি, একটু বয়স হয়েছে তো, আর আপনিও বলেছেন যে ভুল ধরিয়ে দেন, আমি ভুল শুধরে নেবেন আপনি, আমি বলছি আপনাকে। এভাবে শোডাউন করে ভোট পাওয়া যায় না। বাংলাদেশে বহু বড় লোক ইলেকশন করেছে শোডাউন করে, ভোট পায়নি ভাই। ভোট পেতে হলে মানুষের মন জয় করতে হয়। মন জয় করতে পেরেছেন? গাড়ির বহরে যদি আরও 10টা গাড়ি বেশি থাকতো তাহলে কি মানুষে আরও একটু খুশি হতো, আর একটু মন জয় হতো, নাকি আর একটু বিরক্তি মানুষের মধ্যে উৎপাদন হতো? আমি আপনাকে এক কাজ করি, আমি বলেছিলাম না যে এখানে ডিবিসির ফেসবুক পেজে একটা ওনার ভিডিওটা ছাপা হয়েছে, ওই গাড়ি যে আসছে, আমি আবার দেখেছি ভিডিওটা, অনেকগুলো গাড়ি, শতাধিক হবে কিনা আমি বলতে পারবো না, কিন্তু যে ভিডিওটা দেখানো হয়েছে সেখানে অনেকগুলো গাড়িকে দেখানো হয়েছে। সেই ভিডিওর নিচে অনেকগুলি কমেন্ট আছে, কতগুলি কমেন্ট আছে সেটা আপনারা হয়তো বুঝতে পারবেন একটু পরে। আমি আপনাদেরকে এটা বলছি, আপনারা যদি দেখেন দেখবেন এখানে মোট কমেন্ট পড়েছে 15,100 এবং এই ভিডিওটা 3,800 জন শেয়ার করেছেন এবং সেখানে রিয়াকশন পড়েছে 95,000। রিয়াকশন মানে কি? রিয়াকশন মানে কেউ লাইক করেছে, কেউ হা হা দিয়েছে এবং কেউ লাভ রিয়েক্ট দিয়েছে। সেটাও যদি আমরা একটা ভাগ করে দেখি, আপনারা দেখবেন তার মধ্যে 46,000 ছিল লাইক, 37,000 ছিল হা হা এবং 9,600 ছিল লাভ রিয়েক্ট। এই যে 9,600, এটাকে আমি ধরি এটা জেনুইন, তাকে ভালোবাসে। আর 37,000 লোক এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছে এবং 46,000 লোক এটাকে লাইক করেছে। লাইকের আবার ওইভাবে অর্থ খোঁজার চেষ্টা করে না, লাইক নানা কারণে করে। তো এই হলো মানুষের রিয়েকশন। এখন আমি আপনাদেরকে ওখানকার কিছু র্যান্ডমলি আমি কিছু কমেন্ট আপনাদের পড়ে শোনাতে চাই, যে সারজিস যে মানুষের কাছ থেকে পরামর্শ চেয়েছে সেই পরামর্শগুলি সারজিস সাহেব এখানে পেয়ে যাবেন। আমি একদম র্যান্ডমলি নিয়েছি, আপনি এটা যেভাবে আমি আপনাদের স্ক্রিনশট দেখাচ্ছি আপনি দেখলেই বুঝবেন এটা র্যান্ডমলি নেওয়া। যেমন SH Suman লিখেছেন, গাঞ্জা কেনার টাকা ছিল না, এখন মানে এটা এই শব্দ উচ্চারণ করতে চাই না, আপনারা পড়ে নিন।
গাড়ি নিয়ে চলাফেরা করে, টাকা পায় কই, জনগণ জানতে চায়। এবং এটার মধ্যে আবার দুইজন রিপ্লাই দিয়েছেন, দুজন। একজন হাবিব খান, তিনি রিপ্লাই দিয়ে বলেছেন, তাদের দুর্নীতি আগে প্রমাণ করেন, তারপর কথা বলেন। তাদের টাকা অনেক শুভাকাঙ্ক্ষী প্রবাসীরা দেয়, যদি আমার কাছেও চায় তাহলেও দিব। উনিও দিবেন। উনি বলছেন যে আগে প্রমাণ করতে হবে ওনারা দুর্নীতি করেছেন, তারপরে ওনারা এর নিয়ে আলোচনা করা যাবে, এর আগে করা যাবে না। এবং প্রবাসী অনেক অনেক টাকা পয়সা দেয় ওনাদেরকে, এবং যদি হাবিব খানের কাছে চায় উনিও দিবেন। ভালো। রিফাত হোসেন লিখেছেন, বন্যার সময় পেয়েছি ত্রাণের টাকা সহবরা মেরে দিয়েছে, ওরা সমন্বয়ক নামে বাটপার, ওরা দেশে জাতির শত্রু। আরেকটা কমেন্ট পড়ি, গোলাম সরোয়ার লিখেছেন, হায়রে টাকা। হাবিবুর রহমান জুয়েল লিখেছেন, ওরে বাবা অনেক গাড়ি, এত গাড়ি তার হবার কথা নয়, সম্ভবত ভাড়া নিয়েছে, ঢাকা থেকে কর্মী না নিয়ে নিজের এলাকায় কর্মীদের সাথে মেশা উচিত। সোহেল মাহমুদ লিখেছেন, সারজিস আগে থেকেই কোটি টাকার মালিক। কুদ্দুস আফরাদ লিখেছেন, প্রশাসন সঙ্গে থাকলে সব কিছুই সম্ভব, না থাকলে চটের ব্যাগ ও থালা হাতে ঘুরে বেড়ানো সম্ভব। আমি কিন্তু র্যান্ডমলি পড়ছি, মানে এক জায়গা থেকে আমি নিয়েছি সরাসরি, যে কটা পেয়েছি নিয়ে নিয়েছি। আমি আরেকটা পড়ি, এটি শেষ, এর বেশি পড়বো না, আপনাদের ক্লান্ত করবো না। রাকিব আল হাসান লিখেছেন, ঈদের সময় পঞ্চগড়ের বোদা থেকে মাল আনবে, যাওয়ার সময় খালি যাচ্ছিল দেখে আমরা লাফ দিয়ে উঠে পড়লাম। বুঝতে পারছেন খালি দেখে লাফ দিয়ে ওঠার কি ব্যবস্থা হয়, কেন, কিভাবে। তোহারুল ইসলাম লিখেছেন, ওর বাপ দাদার জমিদারি ছিল পাকিস্তানে, এটাই ওর টাকার উৎস। এই হলো যে কমেন্টগুলো আমরা পেয়েছি, সেই কমেন্টগুলো। এখন এই কমেন্টেই কিন্তু আমি মনে করি যে তাদের জন্য প্রচুর উপদেশ ভুল ধরিয়ে দেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে, সারজিস এবং সারজিসের বন্ধু যারা আছেন এই পার্টির, তারা কি ভুলগুলো শুধরে নেবেন? যদি শুধরে নেন তাহলে ভালো, আর যদি শুধরে না নেন তাহলে ওনাদের জন্য কি পরিণতি অপেক্ষা করছে সেটা দেখার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষায় থাকতে হবে।